বাবা মরে গেলে চাচার কাছে যাও, আর মা মরে গেলে খালার কাছে যাও। সেদিন বুঝতে পারবে যে তোমার চাচা কিরকম বা তোমার খালা কিরকম। বাপের ভাই চাচা যতদিন বাপ থাকে ততদিনই চাচা থাকে। মার বোন খালা যতদিন মা বেঁচে থাকে ততদিন কিন্তু খালাও খালা হয়ে থাকে। যতদিন বাবা মা বেঁচে থাকবে ততদিন কিন্তু তাদের আত্মীয় স্বজনগুলো কিন্তু ভালো থাকবে, সুন্দর করে ডাকবে, আদর সোহাগ মনে করবে। কিন্তু যখনই পৃথিবী থেকে একজন চলে যাবে, তার আত্মীয় স্বজনগুলো আপনাকে সঙ্গে সঙ্গে ভুলে যাবে। যখন বাপের ভাই চাচার কাছে যাবেন, যাইয়া যখন আপনি একটা সমস্যা বলবেন, তখন চাচা কে আর আপনি কি তার ভাতিজা, সেটা চিনতে তার অনেকটা কষ্ট হবে। মনে যখন আপনার চাচার কাছে যাবেন, সমস্যার কথাটুকু বলবেন, তখন আপনার চাচা চিনতে কষ্ট হবে, থুতু করে মুখটা ঘুরিয়ে নেবে, চিনা দিতে কষ্ট হবে, পরিচয় দিতে ব্যথা লাগবে। মার বোন খালার কাছে যখন যাবেন, মা থাকতে যতটুকু গুরুত্ব দিত, তখন কিন্তু সে গুরুত্বটা দিবে না। ঘরে ভাত রান্না আছে, তরকারি আছে, খাওয়াইয়ে বিদায় করে দেবে, আল্লাহ তুমি চলে যাও। কিন্তু যে যে জিনিসের মর্মটা না বুঝে, সে জিনিসের মর্মটা তার কাছে হাত বেড়ালেও কিন্তু পাওয়া যায় না। সে মূলত জানেই না যে কি করে আপনাকে দেবে। তো কারোর আশা জীবনে না করে নিজের হাত পা আল্লাহ সব দিয়েছে, সেগুলো দিয়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করেন। এই বর্তমান যুগে মানুষের কাছে হাত পাতটা শুধু একটা বোকামি ছাড়া আর কোনো কিছুই নেই। যতদিন আপনার মাথায় তেল থাকবে, সবাই আপনার মাথায় তেল দিতে চাবে। কারণ কি জানেন, আপনার মাথায় তেল আছে, বেশি লাগবে না। আর যার মাথায় দেখবেন যে তেল নেই, কিন্তু তার মাথায় এক ফোঁটা তেল কেউ দিতে যাবে না, কারণ তার মাথায় তেল নেই, দিতে গেলে তাকে বেশি দিতে হবে। তো তেলের মাথায় সবাই তেল দেয়, নিধনের মাথায় কেউ দেয় না, এটা হচ্ছে বাস্তব। তো যখন আপনার থাকবে তো চতুর্দিকে ভরপুর থাকবে, আত্মীয় স্বজন দেখবেন ভরপুর হয়ে থাকবে। বাবা চলে গেলেও থাকবে, মা চলে গেলেও থাকবে, কারণ আপনার যেটা থাকার সেটাই তো আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পৃথিবীতে টাকার অঙ্কটাই চলে। যখন দেখবে যে আপনার টাকা নেই, তখন কিন্তু আপনার চতুর্দিকে খালি হয়ে পড়ে থাকবে। হাজারবার আপনি চিল্লায় কান্না করেন, কিন্তু কাউকে পাশে পাবেন না।
যতই আপনার আত্মীয় স্বজনতা হোক, যত কিছুই থাক, কিন্তু অসময়ে কাউকে খুঁজে পাবেন না। তাই নিজের হাত পা আছে, নিজের শরীরে বল শক্তি আছে, নিজের ক্ষমতা আছে, আল্লাহ আপনাকে সব দিয়েছে, সেগুলো অবহেলা না করে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করবেন। কারোর কাছে সহযোগিতার নিয়ত কখনোই করবেন না যে আল্লাহ আমাকে সব দিয়েছে, আমার নিজের পরিশ্রমে আমি যতটুকু পারি ততটুকু আমি করব, করার চেষ্টা করব। একদিন, দুই দিন, তিন দিন, মানুষের চেষ্টা কোনোদিন বিফলে যায় না। সময় লাগে, ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, তাহলে এখান থেকে একটা ভালো কিছু ফলাফল পাওয়া যায়। আমরা মানুষ হচ্ছে ধৈর্যশীল কম, অনেক অনেক কষ্ট করতে আমরা মানুষজনরা কিছু লাজি না। কষ্ট ছাড়া কোন কাজটা হয়? কষ্ট ছাড়া কি ভাত পাওয়া যায়? সেগুলো কিন্তু আমরা খুঁজে বেড়াই। দরকার হয় হাত পাতবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমরা মানুষ যারা করে থাকি বর্তমানে, কিন্তু ওগুলো ঠিক না। নিজে ইনকাম করার চেষ্টা করবেন, নিজের পায়ে নিজে দাঁড়াবেন, আরেকজনকে সহজ সরল বুদ্ধি দিবেন, তাকেও টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখবেন সব দিকে আপনার ভালো হবে, জয় হবে। যে কাজে হাত দিবেন সে কাজে আপনার মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন, নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।